পবিত্র মক্কায় হজযাত্রীদের যাতায়াত ব্যবস্থায় আমূল পরিবর্তন আনতে প্রথমবারের মতো পূর্ণাঙ্গ বৈদ্যুতিক বাস র্যাপিড ট্রানজিট সেবা চালু করেছে সৌদি আরব। ২০২৬ সালের হজ মৌসুমকে সামনে রেখে পরিবেশ বান্ধব ও আধুনিক যাতায়াত নিশ্চিত করতে সৌদি আরব কর্তৃপক্ষ এই বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে। এ প্রকল্পের মূল লক্ষ্য হল মক্কায় আসা লাখ লাখ হাজি ও উমরা পালনকারীদের ভ্রমণ আরও সহজ, দ্রুত ও আরামদায়ক করা। Masar BRT প্রকল্পের আওতায় ৪ কিলোমিটার দীর্ঘ একটি বিশেষ করিডোর নির্মাণ করা হয়েছে, যা হারামাইন হাই স্পিড রেলওয়ে স্টেশনকে মসজিদুল হারামের পার্শ্ববর্তী কেন্দ্রীয় এলাকার সঙ্গে সরাসরি সংযুক্ত করেছে। এই বাসগুলো সাধারণ যানজট এড়িয়ে নির্ধারিত আলাদা লেনে চলাচল করবে, ফলে হজ ও রমজানের মতো ফিরের সময়ও যাত্রীরা সঠিক সময়ে গন্তব্যে পৌঁছাতে পারবেন। ইলেকট্রোমিন নামের একটি প্রতিষ্ঠান এই আধুনিক বাসগুলো পরিচালনার দায়িত্বে রয়েছে। হজযাত্রীদের সুবিধার্থে বাসে রয়েছে উচ্চ ক্ষমতার শীতাতপ নিয়ন্ত্রণ ব্যবস্থা, ওয়াইফাই এবং মোবাইল চার্জের সুবিধা। বিশেষ করে বয়স্ক ও শারীরিক প্রতিবন্ধীদের কথা মাথায় রেখে এতে নিলিং প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, যাতে বাসগুলো নিচু হয়ে যাত্রীদের ওঠানামায় সহায়তা করতে পারে। এছাড়া স্মার্টফোন অ্যাপ, ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে যাত্রীরা বাসের অবস্থান ও টিকিটের তথ্য সহজেই জানতে পারবেন। ৪২০ কিলোওয়াট ঘন্টায় ব্যাটারি চালিত এই বাসগুলো ব্যবহারের ফলে প্রায় ৩ কোটি ১৫ লাখ কেজি কার্বন নিঃসরণ কমবে, যা পরিবেশ রক্ষায় বড় ভূমিকা রাখবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।